Hey guys, good morning বন্ধুরা, সবাইকে জানাই সকালের সুপ্রভাত। আজকের আপনারা দেখবেন আমাদের গ্রামের সকাল কেমন, গ্রামের পরিবেশ কেমন, গ্রাম সকালবেলা কেমন লাগে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশেই একটা পুকুর রয়েছে। এই পুকুরটা বড় পুকুর, এটা আমরা সবাই এখানেই স্নান টান করা হয়। ঘাট রয়েছে, খুব বড়ই পুকুর। পুকুরটা দেখলে বুঝতে পারবেন খুব বড়ই পুকুর। আশা করি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। ঠিক আছে, এটা আমাদের একটা বড় পুকুর। চলুন আজকে দেখাবো আপনাদের আমরা যে ধান খাই, যে ভাত চাল খাই, সেটা কিভাবে কি হয়, কিভাবে কি। মাঠে চলে এসেছি, এখানে দেখতে পাবেন আপনারা। দেখুন, এইটা হচ্ছে কি, মানে এটা হচ্ছে কি তলা, এটাতেই হচ্ছে কি, এটা বীজ বলা আর কি। বীজ ফেলে যেটাকে আর কি গাছ করে, এটাই হলো মেন গাছ, ধান গাছটা, ঠিক আছে। এটা পুরোটা ধান গাছ, ঠিক আছে। তো ধান গাছটাকে প্রথম রোপণ করতে হলে এরকম করতে হবে, বড় করতে হবে, করে এবার ওখান থেকে এবার আপনি তারপরে যেটা করতে হয় সেটা হলো এরকম জমিটাকে খুশে নিতে হয়। খুশে নিয়ে ট্রাক্টর করে, অনেকে কোদাল দিয়ে করে, অনেকে ট্রাক্টর দিয়ে করে। ট্রাক্টর দিয়ে করে মাঠটাকে কাদা করে, করে তারপরে যেটা করে সেটা হলো এই দেখুন রোয়া গাছগুলো এইভাবে একটা একটা করে লাইন করে সারিবদ্ধভাবে দেখুন কি সুন্দরভাবে রয়েছে, প্রত্যেকটা পরস্পর পরস্পর কি সুন্দরভাবে রুয়ে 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 দিয়েছে। এগুলোকে পুঁতে পুঁতে দিতে হয়। এইভাবে হচ্ছে কি গাছ পোতা হয়, এইভাবে মাঠের প্রত্যেকটা রোয়া এরকমভাবে হয়, ঠিক আছে। এরকমভাবে চলতে হয়। আরও ওদিকে রয়েছে প্রচুর, ঠিক আছে। এই সেকশন পাইপে জল যায়, ঠিক আছে। আপনারা আরও একটা জিনিস দেখুন, এই মাঠগুলোতে মানে রোয়া হয়ে গেছে, অর্থাৎ গাছ পোতা হয়ে গেছে, এগুলো কমপ্লিটলি হয়ে গেছে, এগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এগুলো সব মাঠে দূর দূর থেকে হয়ে গেছে। এটা হচ্ছে গিয়ে ভেরি, এই মাঠের ভেরির উপর থেকে আমাদের যেতে হয়, গিয়ে মাঠের কাজ ফাজ করতে হয়, এ করতে হয়, ঠিক আছে। এগুলো দেখুন কি সুন্দর রোয়া হয়ে গেছে, এগুলো সব পরস্পর সারি ধরে রোয়া হয়ে গেছে। মাঝখান থেকে ভেরি চলে গেছে, সেই ভেরি সোজা, দূর দূর থেকে দেখতে পাচ্ছেন কত মাঠ, কত কীভাবে রোয়া হয়েছে। আরও দেখতে পাবেন এই ভেড়ি দিয়ে গিয়ে এগুলো হচ্ছে কি এই সামনে যে ভেড়িগুলো, এগুলো আর কি রোয়া হয়নি, এগুলো মানে কাদাই হয়নি এখনও। এগুলো যারা করবে তারা আর কি এখনও করেনি। হ্যাঁ, এটা হচ্ছে কি সেই ফাঁকা ফাঁকা মাঠগুলো, এগুলো হচ্ছে কি জল দেবে, জল দেওয়ার পরে কাদা করবে, কাদা মানে ট্রাক্টর দিয়ে কাদা করবে, করে তারপরে জল ফল দিয়ে সমান করে মাঠটাকে, তারপর ধান ফান রুইবে, মানে গাছ পুঁতবে, পুঁতে সেটাকে ভেড়ি দিয়ে সুন্দর এ করবে, যেরকম এগুলো করে দিয়েছে, ঠিক আছে। এই হলো আজকেকার সুন্দর একটা ভিডিও। আর মাঠটা দেখতে পাচ্ছেন কি দারুণ লাগছে, সূর্যের আলো পুরোপুরি ওঠেনি আর উঠেছে পুরোপুরি, ঠিক আছে। দূর দূর মাঠটা কত সুন্দর লাগছে দেখুন, দূর দূর থেকে মাঠটা আরও ভালো লাগছে। ওই একটা বক উড়ে চলে যাচ্ছে। আমাদের গ্রামের সৌন্দর্যতা সব থেকে প্রকাশ পায় এই শীতকালে, যেখানে হচ্ছে গিয়ে মানে আর কি সুন্দর একটা প্রকৃতির আবহাওয়া, প্রকৃতির সৌন্দর্যতা এখানেই খুঁজে পাওয়া যায় তো এই শীতকালে। হ্যাঁ, আজকে উঠতে একটু দেরি হয়েছে, তো নেক্সট টাইম আরও ভালো ভিডিও নিয়ে, আরও বড় ভিডিও নিয়ে, আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। তো আপনারা দেখবেন এই সামনে তলাবাড়িটা ওটা রয়েছে, ওই তলাবাড়িটা ওখানে দেখতে পাচ্ছেন, ওটা তলাবাড়ি, ওটা করেছে, ওটা এখনও তোলেনি, ওটা রুইবে এটা দিয়ে, ঠিক আছে। Thank you সবাই, দেখবেন, সবাই আমাকে সাপোর্ট করুন, পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন।